কেন শেষবেলায় নিজের ছেলের হাতের আগুনটুকুও পেলেন না বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর? লোমহর্ষক লজ্জাজনক এই প্রশ্নের উত্তর পেতে আমাদের ফিরে যেতে হবে বিশ্বকবির বিশ্ববিদায়ের দিনটির কাছে। সেই সঙ্গে কবির শারীরিক অবস্থার ইতিহাস জানাটাও খুব জরুরি। রবীন্দ্রনাথকে শেষ সময়েও সহ্য করতে হয়েছে চূড়ান্ত অসহনীয় যন্ত্রণা। তার যাবতীয় ইচ্ছেকে, আবেদনকে পায়ের তলায় দুমড়ে মুচড়ে কবির মৃতদেহকে দুষ্কৃতীদের মতো ছিনিয়ে নিয়ে চিতায় তোলা হয়েছিল। সেদিনের সে দৃশ্য ভাবলে আজও গ্লানিতে মাথা নিচু হয়ে যায়। এমনকি জেনে স্তম্ভিত হতে হয়, তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন যে বিছানাটিতে, সেটি এবং তার চিতাভস্ম সহ কলসিটিও বেমালুম বেপাত্তা হয়ে গিয়েছিল। নির্মম, লজ্জাজনক, করুণ ইতিহাসের এই কাহিনীটি জানতে আমাদের আলোচনা শেষ পর্যন্ত দেখুন। ডক্টর বাঙ্গাল ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগত। শারীরিকভাবে অসুস্থ রবীন্দ্রনাথের শেষের দিনগুলোর কথা বললে প্রথমে মনে আসে উনিশশো সাঁইত্রিশ সালের সেপ্টেম্বর মাসের কথা। তখন রবীন্দ্রনাথের কিডনির সমস্যা প্রকট আকার ধারণ করে। হঠাৎ গুরুতর অসুস্থ হয়ে পড়েন তিনি, কিন্তু সে যাত্রায় সুস্থ হয়ে উঠেছিলেন। উনিশশো চল্লিশ সালের উনিশে সেপ্টেম্বর শান্তিনিকেতন থেকে কালিম্পংয়ে পুত্রবধূ প্রতিমা দেবীর কাছে গিয়েছিলেন রবীন্দ্রনাথ। কিন্তু কালিম্পংয়ে ছাব্বিশে সেপ্টেম্বর রাতে তিনি হঠাৎ অসুস্থ হয়ে পড়েন। এই সময় চিকিৎসা দিতে ছুটে আসেন দার্জিলিংয়ের সিভিল সার্জন। রক্ত পরীক্ষার পর জানা যায় প্রোস্টেট গ্ল্যান্ডের সমস্যা, দ্রুত অস্ত্রোপচার করতে হবে। কলকাতা থেকে চিকিৎসক নিয়ে কালিম্পংয়ে গেলেন প্রশান্তচন্দ্র মহলানবিশ। রবীন্দ্রনাথকে কলকাতায় আনা হলো সম্পূর্ণ অজ্ঞান অবস্থায়। এই সময় প্রায় এক মাস শয্যাশায়ী ছিলেন বিশ্বকবি। একটু সুস্থ হয়েই তিনি শান্তিনিকেতনে ফিরে যাওয়ার জন্য ব্যাকুল হয়ে ওঠেন। শেষ পর্যন্ত শারীরিক অবস্থার কিছুটা উন্নতি হলে আঠেরোই নভেম্বর শান্তিনিকেতনে ফিরে আসেন। শান্তিনিকেতনে উদয়নবাড়িতে রবীন্দ্রনাথের জন্য সার্বক্ষণিক চিকিৎসক, নার্স রাখার ব্যবস্থা করা হয়। তখন তার শারীরিক অবস্থাও ভালো নয়। রবীন্দ্রনাথ নিজে হাতে লিখতে পারতেন না বলে শ্রুতি লিখনের মাধ্যমে ব্যক্তিগত সচিব অনিল কুমার চন্দের স্ত্রী ও রবীন্দ্রনাথের স্নেহধন্যা রানী চন্দ্রকে দিয়ে লেখাতেন। এ সময় রবীন্দ্রনাথ বেশ কয়েকটি কবিতা রচনাও করেছিলেন। এরই মধ্যে রবীন্দ্রনাথের প্রোস্টেট গ্ল্যান্ডের সমস্যা তীব্র আকার ধারণ করে। কয়েকদিনের মাথায় তাঁর সুস্থ হওয়া নিয়ে সবাই সন্দিহান হয়ে ওঠেন, কারণ কিছুতেই রোগের উপশম হচ্ছে না। হোমিওপ্যাথি, অ্যালোপ্যাথি, কবিরাজি কোনো ধরনের ওষুধেই কাজ করছে না। অপারেশনে একটি বিশেষ ভরসা ছিল কিন্তু রবীন্দ্রনাথের অপারেশন বিষয়ে ঘোর আপত্তি ছিল। তার যুক্তি ছিল, একভাবে না একভাবে এই শরীরের শেষ হতে হবে তো, তা এমনি করেই হোক না শেষ, ক্ষতি কি তাতে? মিথ্যে এটাকে কাটাকুটি ছেঁড়াছিঁড়ি করার কি প্রয়োজন? উনিশশো ষোলো সাল থেকে রবীন্দ্রনাথের চিকিৎসা করছিলেন প্রখ্যাত চিকিৎসক অধ্যাপক নীলরতন সরকার। বলে রাখা ভালো, স্যার নীলরতনও চাননি রবীন্দ্রনাথের এই বয়সে অপারেশন হোক। বিশেষ করে rabindranath অপারেশন পরবর্তী ধকল নিতে পারবেন না বলেই তার ধারণা ছিল। তাই তিনি ওষুধ চালিয়ে যাওয়ার ব্যাপারে মত দিয়েছিলেন। কিন্তু হঠাৎ নীলরতন বাবুর স্ত্রী মারা যাওয়ায় তিনি গিরিডিতে চলে যান। দেখা যাক আরও কিছুদিন দেখা যাক, এই ভেবে আরও কিছুকাল কাটল। এই সুস্থ তো এই অসুস্থ, এই অবস্থা তখন রবীন্দ্রনাথের। ষোলোই জুলাই রবীন্দ্রনাথের চিকিৎসা নিয়ে বিস্তারিত আলোচনার জন্য শান্তিনিকেতনে আসেন ডাক্তার বিধানচন্দ্র রায়, ডাক্তার ললিতমোহন বন্দ্যোপাধ্যায় ও ডাক্তার ইন্দুভূষণ বসু। আলোচনার এক পর্যায়ে বিধানচন্দ্র রায় রবীন্দ্রনাথকে বলেছিলেন, আপনি আগের থেকে একটু ভালো আছেন, সে কারণে অপারেশনটা করিয়ে নিতে পারলে ভালো হবে, আর আপনিও সুস্থ বোধ করবেন। সবাই অপারেশনের পক্ষে মত দিলে rabindranath সবার অনুরোধে রাজি হলেন। এরপরই সিদ্ধান্ত হলো রবীন্দ্রনাথের অপারেশন করা হবে কলকাতার জোড়াসাঁকোতেই। পঁচিশে জুলাই উনিশশো একচল্লিশ দিনটি শুক্রবার। rabindranath অজান্তে যেন বুঝতে পেরেছিলেন এটি তার শেষ যাত্রা। সাত সকালেই আশ্রমের শিক্ষার্থী, কর্মী, শিক্ষকেরা সমবেত কণ্ঠে এদিন আজি কোন ঘরে গো খুলে দিল দ্বার গাইতে গাইতে রবীন্দ্রনাথকে অর্ঘ্য অর্পণ করলেন। যাওয়ার আগে মোটর গাড়িতে চেপে শান্তিনিকেতন আশ্রমে সবার সঙ্গে দেখা করলেন rabindranath. গাড়িতে করে গোটা আশ্রম ঘোরানো হলো তাকে। আশ্রমের চিকিৎসক শচীন্দ্রনাথ মুখোপাধ্যায়কে ডেকে নিয়ে rabindranath বলেছিলেন, শচী, আমার আশ্রম রইল, আশ্রমবাসীরাও রইলেন, তুমি দেখে রেখো। পুরো আশ্রমের মানুষ তাকে দাঁড়িয়ে অশ্রুসজল চোখে বিদায় জানালো। বোলপুর স্টেশন থেকে ট্রেনের বিশেষ কোচে রবীন্দ্রনাথকে নিয়ে যাওয়া হলো কলকাতায়। পঁচিশে জুলাই দুপুর সোয়া তিনটের দিকে রবীন্দ্রনাথকে আনা হলো জোড়াসাঁকোর বাড়িতে। সাধারণ মানুষ না জানায় স্টেশন কিংবা বাড়িতে কোথাও ভিড় হয়নি তেমন। তবে সারাদিনের ট্রেন ভ্রমণে গরমে বেশ কষ্ট পেয়েছিলেন বিশ্বকবি। তাকে স্ট্রেচারে করে নিয়ে যাওয়া হলো জোড়াসাঁকোর পুরানো বাড়ির পাথরের ঘরে। ভীষণ ক্লান্তিতে স্ট্রেচারের উপরেই ঘুমিয়ে পড়েছিলেন বিশ্বকবি। বললেন, এখন আমাকে নাড়াচড়া করো না, এভাবেই থাকতে দাও। তাই আর খাটে আর তোলা গেল না তখন। অপারেশন হবে বলে ঘরের জিনিসপত্র সরিয়ে পুরো ঘর পরিষ্কার করা হয়েছিল। বিকেল নাগাদ কয়েকজন স্বজন তাকে দেখতে এলেও rabindranath কারোর সঙ্গে কথা বলতে পারলেন না। সন্ধ্যার দিকে খানিকটা দুর্বল অনুভব করলেও সারা রাত বেশ স্বস্তিতেই ঘুমন।
ছাব্বিশে জুলাই সকালটা বেশ আনন্দেই কাটল রবীন্দ্রনাথের। আশি বছরের কাকাকে দেখতে এলেন সত্তর বছর বয়সী ভাইপো অবনীন্দ্রনাথ ঠাকুর। কাকার ভাইপো মেতে উঠলেন ছোটবেলার নানান গল্পে। বিকেল সাড়ে চারটার দিকে রবীন্দ্রনাথকে গ্লুকোজ ইঞ্জেকশন দেওয়া হলো। ব্যথা অনুভব করে রবীন্দ্রনাথ বললেন, দ্বিতীয়া গেল সব জ্বলিয়া। সন্ধ্যার দিকেই হঠাৎ ভীষণ কাঁপুনি উঠল রবীন্দ্রনাথের। আধ ঘন্টা পর ঘুমিয়ে গেলেন তিনি। সাতাশে জুলাই সকালে রানী চন্দ্রকে দিয়ে শ্রুতিলিখনের মাধ্যমে প্রথম দিনের সূর্য কবিতাটি লেখালেন রবীন্দ্রনাথ। এরপর রানী চন্দ্রের হাত থেকে খাতা নিয়ে নিজেই সংশোধন করলেন। রসিকতাও বাদ গেল না। উপস্থিত সবার উদ্দেশ্যে বললেন, ডাক্তাররা বড় বিপদে পড়েছে, কতভাবে রক্ত নিচ্ছে, পরীক্ষা করছে, কিন্তু কোনো রোগই পাচ্ছে না তাতে। এত বড় বিপদ ডাক্তারদের, রোগী আছে, রোগ নেই। উনত্রিশে জুলাই সকালবেলা অপারেশন নিয়ে বেশ বিমর্ষ ছিলেন তিনি। বললেন, যখন অপারেশন করতেই হবে তখন তাড়াতাড়ি চুকে গেলেই ভালো। rabindranath জানেন না আগামীকালই তার অপারেশন হবে। এদিন বিকেলে rabindranath একটি কবিতা লেখালেন রানী চন্দ্রকে দিয়ে। ত্রিশে জুলাই সকাল থেকে জোড়াসাঁকোতে তোড়জোড় চলছে। আজই অপারেশন হবে রবীন্দ্রনাথের। তিনি জানেন না আজ তার অপারেশন হবে, কারণ সবকিছু নিঃশব্দে করা হচ্ছে। লম্বা বারান্দার দক্ষিণ দিক ঘেঁষে অপারেশনের টেবিল সাজানো হয়েছে। তিনি কিছুই টের পেলেন না। এদিন সকালে রানী চন্দ্রকে দিয়ে rabindranath লেখালেন তার সর্বশেষ সৃষ্টি, তোমার সৃষ্টির পথ রেখেছ আকর্ণ করি, বিচিত্র ছলনা জালে হে ছলনাময়ী, মিথ্যা বিশ্বাসের ফাঁদ পেতেছ নিপুণ হাতে সরল জীবনে। একই সঙ্গে পুত্রবধূ প্রতিমা দেবীকেও লিখলেন চিঠি। সকাল সাড়ে দশটার দিকে ডাক্তার ললিত বন্দ্যোপাধ্যায় অপারেশনের সবকিছু ব্যবস্থা করে রবীন্দ্রনাথের ঘরে ঢুকলেন। বললেন, আজ দিনটা ভালো আছে, তাহলে আজ আজই সেরে ফেলি, কি বলেন? rabindranath একটু হকচকিয়ে গেলেন, বললেন, আজই? এরপর রানী চন্দ্রের দিকে পরক্ষণে বললেন, তা ভালো, এরকম হঠাৎ হয়ে যাওয়াই ভালো। বেলা এগারোটার দিকে রবীন্দ্রনাথকে স্ট্রেচারে করে অপারেশনের টেবিলে আনা হলো। ক্লোরোফর্মের বদলে অজ্ঞান করা হলো লোকাল অ্যানেস্থেশিয়া দিয়ে। মাত্র কুড়ি মিনিটের অপারেশনের কাটাছেঁড়া হলো। লোকাল অ্যানেস্থেশিয়া প্রয়োগের কারণে ভীষণ ব্যথা পেলেও rabindranath অপারেশনের সময় তা প্রকাশ করেননি। অপারেশন পরবর্তী গুমোট হাওয়া উড়িয়ে দিতে বললেন, কি ভাবছো তোমরা, খুব মজা না? বিকেলের দিকে বেশ ব্যথা অনুভব করছিলেন rabindranath. সন্ধ্যে সাতটার দিকে ললিত বন্দ্যোপাধ্যায় রবীন্দ্রনাথকে দেখতে এসে জিজ্ঞেস করলেন, অপারেশনের সময় কি লেগেছিল আপনার? স্বভাবসুলভ রসিকতায় rabindranath জবাব দিয়েছিলেন, কেন মিছে মিথ্যে কথাটা বলাবে আমাকে দিয়ে?
এদিন রাতে মোটামুটি ঘুম হলো মহাকবির। একত্রিশে জুলাই অপারেশনের পর এদিন বেশ যন্ত্রণা পেয়েছিলেন রবীন্দ্রনাথ। এদিন দুপুর থেকে রবীন্দ্রনাথের শরীরের তাপমাত্রা বাড়তে লাগলো। পয়লা আগস্ট সকাল থেকে রবীন্দ্রনাথ কোনো কথাই বলছেন না, অসাড় হয়ে বসে রইলেন। দুপুরের দিকে কিছু জিজ্ঞেস করলে কেবল মাথা নেড়ে সায় দিলেন। দোসরা আগস্ট এদিন সারা দিনই ভীষণ আচ্ছন্নভাবে ছিলেন তিনি। মাঝে মাঝে তার খুব হিক্কা উঠছিল। তেসরা আগস্ট এদিন রবীন্দ্রনাথের অবস্থা আশঙ্কাজনক হয়ে পড়ে। সন্ধ্যার দিকে শান্তিনিকেতন থেকে জোড়াসাঁকোতে আসেন রবীন্দ্রনাথের পুত্রবধূ প্রতিমা দেবী। চৌঠা আগস্ট এদিন ভোরবেলায় একটু কথা বললেন। কেউ ডাকলে সাড়া দিয়েছিলেন, কিন্তু রাতের দিকে তার পরিস্থিতির অবনতি হলো। পাঁচই আগস্ট এদিন সকালে রবীন্দ্রনাথের অপারেশনের একটি সেলাই খুললেন ললিত বন্দ্যোপাধ্যায়। সন্ধ্যার দিকে রবীন্দ্রনাথকে দেখতে এলেন নীলরতন সরকার এবং বিধানচন্দ্র রায়, কিন্তু কোনো সাড়া পাওয়া যাচ্ছিল না রবীন্দ্রনাথের। তারা বারবার নিরীক্ষা করে বুঝতে পেরেছিলেন সময় আর বাকি নেই। এদিন রাতে স্যালাইন দেওয়া হয় কবিকে, রাখা হয় অক্সিজেন। নাকটা বাঁদিকে হেলে গেছে, বাঁ চোখ লাল বর্ণের হয়ে ক্ষুদ্রাকৃতি হয়ে গেছে। ছয় আগস্ট এদিন সকাল থেকে পুরো জোড়াসাঁকো লোকে লোকারণ্য। গত কয়েকদিন ভিড় থাকলেও এদিন আর কাউকে ঠেকিয়ে রাখা যায়নি। হঠাৎ হঠাৎ কেশে উঠছিলেন রবীন্দ্রনাথ। বিকেল থেকে হিক্কাও উঠেছিল সমানে। রবীন্দ্রনাথের কোনো সাড়া শব্দ পাওয়া যায়নি। এদিন রাত বারোটার দিকে অবস্থার ভীষণ অবনতি হল। সেদিন ছিল শ্রাবণের পূর্ণিমা। সাতই আগস্ট অর্থাৎ বাইশে শ্রাবণ ভোর চারটে থেকেই মোটর গাড়িতে আনাগোনা জোড়াসাঁকোর সরু গলিতে। নিকট আত্মীয় পরিজন বন্ধু সবাই দেখতে আসছেন তাকে। ক্রমেই ভোরের আকাশ ফর্সা হলো। রামানন্দ চট্টোপাধ্যায় রবীন্দ্রনাথের খাটের পাশে দাঁড়িয়ে উপাসনা করলেন। বিধুশেখর শাস্ত্রী রবীন্দ্রনাথের পায়ের কাছে বসে সংস্কৃত মন্ত্র পড়লেন, ওং পিতানো হসি পিতানো বোধি। শেষ রাত থেকে ব্রহ্মসঙ্গীত গাওয়া হচ্ছে। ওদিকে আকাশবাণী থেকে কবির মৃত্যু পথযাত্রার খবর সম্প্রচারিত হওয়ার পরপরই তাকে শেষ দেখার জন্য অজস্র মানুষ ছুটে আসতে শুরু করেছে। জমা হওয়া ওই ভিড় দোতলায় উঠবার জন্য উন্মাদ হয়ে ওঠে। ভেঙে পড়ে সমস্ত শৃঙ্খলা। জনতার চাপে কিছুক্ষণের মধ্যেই কোলাপসিবল গেট ভেঙে পড়ল। কেউ কেউ জল নিকাশি পাইপ বেয়ে উঠতে লাগলো। স্বেচ্ছাসেবক হিসেবে থাকা শ্যামাপ্রসাদ সহ প্রত্যেকে তখন কিংকর্তব্য বিমূঢ় হয়ে অসহায়ভাবে দেখছেন। বারোটা নাগাদ কবির ডান হাতটা একটু উঠেই নেমে গেল। একটা তীব্র আর্তস্বর ভেসে এলো ঘর থেকে, গুরুদেব আমাদের ছেড়ে চলে গেলেন। তাকে যে ঘরে রাখা হয়েছিল তার দুটো দরজায় বন্ধ করে দেওয়া হলো। কবির প্রাণহীন দেহটাকে শেষ যাত্রার জন্য তৈরি করা হচ্ছে। তখনও উচ্ছৃঙ্খল জনতার বাঁধ ভাঙা চাপ আছড়ে পড়ছিল সেই ঘরের দিকে। একদল জনতা টান মেরে দরজার ছিটকিনি খুলে ফেলল। তখন নিরাভরণ প্রাণহীন দেহটিকে স্নান করানো হচ্ছিল।
কবির শবদেহ কৌতূহলী মানুষের অপমান থেকে নিস্তার পেল না। রানী মহলানবিশের বয়ানে যে মানুষের মন এত স্পর্শকাতর ছিল, যে মানুষ বাইরের লোকের সামনে নিজের ব্যক্তিগত প্রয়োজনের কথা কখনো প্রকাশ করতে পারতেন না, সেই মানুষটার আত্মাহীন দেহখানা অসহায়ভাবে জনতার কৌতূহলী দৃষ্টির সামনে পড়ে রইল। কবির শেষ ইচ্ছা ছিল, তুমি যদি আমার সত্যি বন্ধু হও তাহলে দেখো আমায় যেন কলকাতার উন্মত্ত কোলাহলের মধ্যে জয় বিশ্বকবি, জয় রবীন্দ্রনাথের জয়, বন্দে মাতরম এরকম ধ্বনির মধ্যে সমাপ্তি না ঘটে। আমি যেতে চাই শান্তিনিকেতনের উধার মাঠের মধ্যে উন্মুক্ত আকাশের তলায় আমার ছেলেবেলার মাঝখানে। সেখানে জয়ধ্বনি থাকবে না, উন্মত্ততা থাকবে না, থাকবে শান্ত স্তব্ধ প্রকৃতির সমাবেশ। কলকাতার উন্মত্ত কোলাহল, জয়ধ্বনির কথা মনে করলে আমার মরতে ইচ্ছে করে না। এ কারণে হয়তো শেষ জীবনে পাহাড়ের নীরব শান্তির কাছে আসতে চেয়েছিলেন, থাকতে চেয়েছিলেন শান্তিনিকেতনে। কিন্তু কবির অন্তিম ইচ্ছেগুলোকে সম্মান জানানোর কেউই ছিলেন না। বিকেল তিনটে নাগাদ একদল লোক ঘরের মধ্যে ঢুকে ঠাকুর বাড়ির স্বজনদের চোখের সামনে দিয়েই কবির মরদেহ কাঁধে তুলে নিয়ে চলে গেল জয়ধ্বনি দিতে দিতে। অনিয়ন্ত্রিত সেই জনতার কাঁধে কবির দেহ কেওড়াতলা নয়, চলল নিমতলার ঘাটে। যখন ঘাটে দেহ পৌঁছল তখন আমাদের প্রাণের ঠাকুরের মুখমণ্ডল বিকৃত, চুল দাড়ি ছিঁড়ে নিয়েছে উন্মত্ত জনতার কেউ কেউ। সুন্দর ও শান্তির চিরসাধকের বিদায় নিতে হলো অসুন্দরের হাতে উচ্ছৃঙ্খল জনতার মাঝে। উন্মত্ত জনতার ভিড় ঠেলে কবিপুত্র রথীন্দ্রনাথ যখন নিমতলা শ্মশানে এসে পৌঁছলেন তখন দেখলেন সব শেষ। শেষবারের মতো জ্বলে উঠেছেন রবি। বাবার মুখাগ্নি পর্যন্ত করতে পারলেন না রথীন্দ্রনাথ।